জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মাস্টার্স নিয়মিত, মাস্টার্স প্রাইভেট, এছাড়া preliminary to masters, preliminary to masters private, এই ধরনের কিছু আবেদন চলে। এটা যেটা, এটা হচ্ছে মাস্টার্স প্রাইভেট। এটা হচ্ছে যারা আপনারা অনার্স পাস করেছেন, অর্থাৎ এক বছর যে মাস্টার্স প্রাইভেট কোর্সটা, সেটাই এটা হচ্ছে আবেদন। এই আবেদন শুরু হয়ে হবে সাতই মে বিকাল চারটা থেকে, সাতই মে বিকাল চারটা থেকে শুরু হয়ে চলবে বিশে মে রাত বারোটা পর্যন্ত। এর মধ্যে হচ্ছে আবেদনটা চলবে সাতই মে শুরু, বিশে মে রাত বারোটা পর্যন্ত চলবে। আর আবেদন কারা কারা করতে পারবে সেটা একটু বলে রাখি। আবেদন করতে পারবে যারা দুই হাজার সতেরো সাল বা আঠারো সাল, উনিশ সাল, বিশ সাল, একুশ সাল যারা আপনারা অনার্স পাস করেছেন, চার বছরের অনার্স পাস করেছেন এবং আপনাদের পয়েন্ট কমপক্ষে two point two five zero, আপনারা আবেদন করতে পারবেন। আমি আবার বলছি, যারা দুই হাজার সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ সালে যারা আপনারা অনার্স পাস করেছেন, তবে কমপক্ষে পয়েন্ট থাকতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো, আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও দুই হাজার সতেরো সাল থেকে এই একুশ সাল পর্যন্ত যারা প্রিলিমিনারী টু মাস্টার্স অথবা আপনারা যারা ডিগ্রি করার পর মাস্টার্সে এক প্রথম পর্ব যারা করেছেন, অর্থাৎ প্রিলিমিনারি মাস্টার্স করেছেন, নিয়মিত হোক বা যারা প্রাইভেট হোক, আপনারাও আবেদনটা করতে পারবেন। তবে আপনাদেরও পয়েন্ট লাগবে কমপক্ষে টু পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ কমপক্ষে টু পয়েন্ট টু ফাইভ আপনাদের কমপক্ষে লাগবে। তাহলে আবেদন কারা কারা করতে পারবে আমার বলছি, যারা চার বছর অনার্স পাস করেছেন দুই হাজার সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ সালের মধ্যে আপনারা পারবেন। এছাড়াও যারা যারা প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত এবং প্রাইভেট কোর্সে যারা ইতিমধ্যে ফিলি এক বছর শেষ করেছেন, অর্থাৎ মাস্টার্স যেহেতু আপনাদের দুই বছর এক বছর শেষ করেছেন দুই হাজার সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশের মধ্যে আপনারাও এই মাস্টার্স প্রাইভেট কোর্সে আবেদন করতে পারবেন। এবার আসি যে আবেদনটা করতে আপনাদের কত টাকা মতো লাগবে। আপনাদের আবেদন পায় অনলাইনে আপনারা আবেদন করবেন। অনলাইনে আবেদন করার পর হচ্ছে এক এক কলেজে এক এক রকম, কোনো কোনো কলেজে হচ্ছে আপনি আবেদন করার পর টাকাটা বিকাশ বা নগদে জমা দিলে আপনার কাজ শেষ। আবার কোনো কোনো কলেজে হচ্ছে আপনার এই টাকাটা নিয়ে সরাসরি অফিসে জমা দিতে হয়। তবে এটার কোনো রেজাল্ট নেই, এটা সরাসরি আবেদন করলে সরাসরি আপনাদের এটার ভর্তি, এটার কোনো আলাদা কোনো চান্স পেতে হয় না। এটা আবেদন যে করবে সেই চান্স পাবে, যে করবে সে ভর্তি হতে পারবে। এখানে কোনো আলাদা কোনো রেজাল্ট তৈরি হয় না যে তালিকা তৈরি করবে অনেকের বাদ দেবে, এরকম কোনো সুযোগ নেই। যে করবে প্রাইভেট কোর্সে নিয়ম হচ্ছে যে করবে সে এখানে আপনারা ক্লাস ভর্তি হতে পারবেন। আর এটার আবেদন ফি রাখা হয়েছে, আবেদন ফি তিনশো টাকা, রেজিস্ট্রেশন ফি আটশো টাকা। এখানে মোট হচ্ছে আপনাদের এগারোশো টাকা যদিও, তবে কলেজ একটু এক্সট্রা টাকা ধরতে পারে, এক এক কলেজে এক এক রকম, কোনো কোনো কলেজে পনেরোশো ধরতে পারে, কোনো কোনো কলেজে তেরোশো ধরতে পারে। আপনি যে কলেজে আবেদন করবেন, যে কোনো এক কলেজে, সেই কলেজের আপনারা নোটিশ দেখে নেবেন। তবে আপনারা আবেদন যেহেতু বিশ তারিখের মধ্যে, বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে, এই বিশ তারিখ মানে একুশ তারিখের মধ্যে আপনাদের এই টাকাটা জমা দিতেই হবে। জমা যদি না দেন তাহলে আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। আর আবেদন করতে কী কী লাগবে? আবেদন করতে হচ্ছে আপনার অনার্স বা ফিলি যে মাস্টার্সের যেই রুল রেজিস্ট্রেশন নাম্বার সেটা লাগবে, আপনাদের পাশের সন লাগবে, মোবাইল নাম্বার লাগবে, আর এক কপি ছবি লাগবে। আর আবেদন করবেন হচ্ছে আপনারা এই যে এনইউ অ্যাডমিশনে গিয়ে আপনারা মাস্টার্স অপশনে গিয়ে লিখবেন, নিচের দিকে লেখা আছে অ্যাপ্লাই নাও মাস্টার্স প্রাইভেট, আপনারা অ্যাপ্লাই নাও মাস্টার্স প্রাইভেটে ক্লিক করলে আপনারা এই আবেদনটি করতে পারবেন। এখানে ক্লিক করলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো যারা ঘরে বসে আবেদন করতে চাচ্ছেন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আপনারা শুধুমাত্র আপনাদের অনার্স বা ফিলি মাস্টার্সের অ্যাডমিট কার্ড বা রুল রেজিস্ট্রেশন নাম্বার, আপনাদের এক কপি ছবি, মোবাইল নাম্বার দিলে আর কলেজের নাম দিলে আমি আবেদন করে দিতে পারবো। আপনাদের আর এখন আশা লাগবে না। আর হচ্ছে আপনাদের একটা অঙ্গীকারনামা পূরণ করতে হবে। অঙ্গীকারনামার মধ্যে আপনাদের আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা লাগবে, আপনাদের নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো দিতে হবে আপনার, এবং অনার্স বা ডিগ্রি প্রিলিমিনারির পয়েন্টটা দিতে হবে। এটা হচ্ছে একটা অঙ্গীকারনামা, এটা পূরণ করে সাথে আবেদনের সাথে এটা স্ক্রিনিং করে আপনার এটা জমা দিতে হয়। তারপর হচ্ছে আপনার আবেদন সাবমিট হবে, সেটা আমরা করে দিব।